একটা ছোট বাচ্চা যে আকাশে ফাইটার জেট উঠতে দেখলে চেয়ে থাকে, হয়তো সেও স্বপ্ন দেখে একদিন বড় হয়ে সেও এরকম জেট চালাবে। হঠাৎ একদিন সেই ফাইটার জেট এসে পড়লো এই ছোট বাচ্চাটার উপর, জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল ছোট বাচ্চাটা। যেই বাবা মা অনেক স্বপ্ন নিয়ে তার সন্তানকে স্কুলে পাঠাইছিল যে বড় হয়ে এই ছেলেটা বা মেয়েটা পরিবারের ভার বহন করবে, আজকে সেই বাবাকে সেই সন্তানের লাশ বহন করতে হচ্ছে। আগুনে ঝলসে যাওয়া লাশ। আচ্ছা, লাশের দাম কত? আমি দেখলাম এই ঘটনার পরে ইন্টারিম গভর্নমেন্ট হেড সাধারণ মানুষের কাছে সাহায্য চেয়ে একটা পোস্ট দিছিল, পরে আবার সেই পোস্টটা ডিলিট করেও দিছে। যেই বাবা মা তার সন্তানকে সকালবেলা সাজায় গুছায় টিফিন বক্স রেডি করে দিয়ে স্কুলে পাঠাইলো, আর সেই সন্তান লাশ হয়ে ফিরল, সেই বাবা মার তো এখন টাকা লাগবে না। কত টাকা দিবেন তাদের? টাকা দিয়ে কি ভালোবাসার মানুষকে ফেরানো যায়? আবার দেখলাম এই ইন্টারিম গভর্নমেন্ট যৌনকর্মীদের দুই কোটি টাকা অনুদান দিছে কয়েকদিন আগে। আমি আসলে মাঝে মধ্যে ভাবি, মানুষের কি মরার ভয় নাই? একদিন যে এই চোখ দুইটা বন্ধ হয়ে যাবে, একদিন যে এই সব কিছু ছেড়ে চলে যাইতে হবে, এই বোধ কি আমাদের মধ্যে আসে না? আমরা আসলে লোভী হয়ে যাই অনেক সময়। টাকা পয়সার লোভ আর ফেমের লোভ আমাদেরকে যে কখন অমানুষ বানাই ফেলে আমরা টেরও পাই না। আমি শুনলাম এই যে যারা স্কুলে উদ্ধার কাজে গেছিল, প্রচন্ড গরমে যখন তারা পানি খেতে ক্যান্টিনে যায়, সেখানে নাকি তাদেরকে পানি কিনতে বাধ্য করা হয়। তারপরে যখন অনেক বেশি লোকের চাপ বাড়ে যায়, তখন নাকি এই ক্যান্টিন বন্ধ করে দেওয়া হয়, কারণ পানির টাকা কে দিবে? এই যে ছোট বাচ্চাগুলো যখন আগুনে ঝলসে পোড়া শরীর নিয়ে বের হচ্ছিল, যখন তাদের শরীর থেকে মাংসগুলা খসে পড়তেছিল, তখন কিছু মানুষ এই দৃশ্যগুলা ভিডিও করতেছিল তাদেরকে সাহায্য না করে, কারণ তারা এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দিবে, অনেক ভিউ পাবে, তাদের অনেক ডলার আসবে। তারপরে যখন এই ঝলসে যাওয়ার শরীরগুলাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য রিক্সা সিএনজি ডাকা হচ্ছিল, তখন নাকি এরা রাজি হচ্ছিল না, আরো কয়েক গুণ বেশি ভাড়া চাচ্ছিল। আমি তো নিজে দেখি নাই এই ঘটনাগুলা, কিন্তু আমাদের দ্বারা এরকম আচরণ যে একেবারে অসম্ভব, এরকম কিন্তু না। আচ্ছা, তোমরা ইনাকে চিনো? ইনি নাকি ইন্টারিম গভর্নমেন্টের স্বাস্থ্য উপদেষ্টা, নাম নূরজাহান বেগম। এই মহিলা ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকে জব করতেন। আচ্ছা, একজন ব্যাংকার স্বাস্থ্য অথবা চিকিৎসার কি বুঝে? এই ঘটনায় এই মহিলাকে তো সব থেকে বেশি ফোকাসড থাকা দরকার ছিল, কিন্তু কোথাও কেন ইনাকে দেখা গেল না? উনি সাংবাদিকদের সামনে আসে কি বলবেন? সুদ, মুনাফা, ডেবিট, ক্রেডিট এইসব নিয়ে আলোচনা করবেন বুঝি? আচ্ছা, একটা দেশ কাদের টাকায় চলে? সাধারণ মানুষের টাকায় চলে না? কিন্তু আমরা বছরের পর বছর নিজের টাকা দিয়ে এগুলা কাদেরকে পালতেছি, একবার প্রশ্ন করছো কখনো? তারপরে আবার এই ছোট ছোট বাচ্চাগুলার লাশের সংখ্যা নিয়ে আজব সার্কাস চলতেছে। কেউ বলতেছে লাশের সংখ্যা কমানো হচ্ছে, কেউ বলতেছে লাশ গুম করে ফেলা হচ্ছে। এই যে ছোট ছোট বাচ্চাগুলো মারা গেল, এদের লাশ নিয়েও রাজনীতি করবি রে? এই ফুটেজটা দেখো তো।
ক্লাসে ক্লাসে কতজন আমাদের ক্লাসরুম সাইজ ত্রিশ জন করে, তো ম্যাক্সিমাম বাচ্চা চলে গিয়েছে। আমরা বলছি যে একটাই ছুটি হয়েছে এবং ঘটনাটি ঘটেছে একটা দশ অথবা পনেরো, যার ফলে ম্যাক্সিমাম বাচ্চা বের হয়ে গেছে, ম্যাক্সিমাম বাচ্চা চলে যেতে পেরেছে। খুব বেশি ক্ষতি হয়নি হয়তোবা।
এই লোকের কথা শুনে বুঝাই যাচ্ছে যে সে স্ক্রিপ্টেড কথা বলতেছে, তার কথায় যে কোনো সত্যতা নাই এটা যে কেউ বুঝতে পারবে। এইরকম একটা ঘটনার পরে এই ধরনের আচরণ কি মানে নেওয়া যায়? আবার চিফ অ্যাডভাইজারের ফেসবুক পেজ থেকে এই লিস্টটা দেখলাম, এখানে হসপিটালে কয়জন মারা গেছে তাদের সংখ্যা দেখানো হয়েছে, কিন্তু যারা অন স্পটে মারা গেছে তাদের সংখ্যা কত? এইসব নিয়ে কেন এত লুকোচুরি? যেইটা হইছে জয়জন মারা গেছে বলে দেন না সবাইকে। আরেকটা জিনিস দেখলাম, যারা মারা গেছে তাদেরকে এক্সপায়ার্ড বলে সম্বোধন করা হয়েছে। এগুলা কি প্রোডাক্ট রে যে এক্সপায়ার্ড বলবি? তারপরে আমি দেখলাম বিভিন্ন দলের নেতাকর্মীরা এই হসপিটালগুলাতে যায় ভিড় করতেছে, ছবি তুলতেছে। এইখানে মানুষ মারা যাচ্ছে আর এরা রুগী দেখার নাম করে গেছে নির্বাচনী প্রচারণা চালাইতে। যেই সময় আগুনে পুরা বাচ্চাগুলাকে নিয়ে সবাই দৌড়াদৌড়ি করতেছে, ওই সময় এই পশুগুলা যায় আরো গ্যাঞ্জাম লাগাই দিছে। আরে সর না একটু, রাস্তা ফাঁকা কর, বাচ্চাগুলাকে নিয়ে যাইতে দে। তোদেরও বাচ্চা থাকতে পারতো এইখানে। ও না, তোরা তো আবার পোলাপানকে ইংলিশ মিডিয়ামে পড়াবি, তারপরে বিদেশে পাঠাই দিবি, তোদের তো এগুলা যায় আসে না। আচ্ছা, তোরা নেতা কেন হইতে চাইস? দেশের মানুষের সেবা করার জন্য, তাই না? কিন্তু এটা এমন একটা দেশ যেখানে মানুষ সেবা করার জন্য কোটি কোটি টাকা খরচ করে চেয়ারম্যান হয়। এই সেবা করার জন্যই তো চাঁদার টাকা তুলতে যায়, জানোয়ারের মতো মানুষ মারতে তোদের হাত কাঁপে না, তাই না? এত সেবা করার শোক রে তোদের। আবার আমি দেখলাম এরকম একটা ঘটনার পরেও এইচএসসি পরীক্ষা পিছানো নিয়ে কত রকম ড্রামা চললো, এক্সাম বলে পিছাবে না, হ্যান ত্যান কত কি। শিক্ষা উপদেষ্টার যদি মিনিমাম কমন সেন্স থাকতো তাইলে কি এই জিনিসগুলো নিয়ে কোনো কাহিনী হইতো? এই ক্ষমতা বড় আজব জিনিস বস, এই ক্ষমতা যে কখন মানুষগুলাকে অমানুষ বানায় ফেলে সে নিজেও টের পায় না। আচ্ছা, এই যে একটা ফাইটার জেট আসে একটা স্কুলের উপরে ক্রাশ করলো, এটা কি জাস্ট র্যান্ডমলি হয়ে গেল? একটা বিমানবন্দরের আশেপাশে কত ঘনবসতি, কত স্কুল কলেজ, কত কি, এগুলা কেন হইলো? মাইলস্টোন যেই জায়গায় ক্যাম্পাস দিছে এটা তো একটা স্কুল হওয়ার জন্য মোটেই নিরাপদ না, কিন্তু তাও কেন এখানে স্কুল হইলো? হইলো কারণ এই দেশে টাকা খাওয়াইলে সবই হয়। মানে এই দেশে স্টুডেন্টসদেরকে সবসময় প্রোডাক্ট হিসেবে ট্রিট করা হয়েছে। আরে এটা তো একটা প্রোডাক্টের ফ্যাক্টরি, এটা তো কোনো স্কুল না, এখানে দিলে কি আবার হইছে? পড়লো একদিন একটা ফাইটার জেট আসে এই ফ্যাক্টরির উপরে, নষ্ট হয়ে গেল কয়েকটা প্রোডাক্ট, তাতে কার কি যায় আসে? এই যে আমাদের এয়ারফোর্সের এত বাজে অবস্থা, কত পুরাতন আমলের ফাইটার জেট ইউজ করা হচ্ছে, এইসব নিয়ে কারো কোনো খেয়ালই নাই, কারো কোনো জবাবদিহিতা নাই। তারপরে একদিন হঠাৎ করে কোনো বড় দুর্ঘটনা হবে, এটাকে জাস্ট একটা যান্ত্রিক ত্রুটি বলে দিলেই হয়ে গেল। কিন্তু এই যান্ত্রিক ত্রুটির পিছনে যে কত করাপশন আছে, কত ভণ্ডামি আছে, কত মিথ্যা আছে, এগুলো আমরা কখনো খুঁজতে চাই না। আচ্ছা, এই দেশের সাধারণ মানুষ কি চায়? একটু ভালোভাবে বাঁচতে চায়, দুই বেলা ঠিক মতো খাইতে চায়, তাই না? আমরা তো বেশি কিছু চাই নাই ভাই। কিন্তু এটা এমন একটা দেশ যেখানে তুমি ফুটপাত দিয়ে হাঁটতেছো, হঠাৎ করে নির্মাণাধীন ভবন থেকে একটা ইট পড়বে তোমার মাথার উপরে, শেষ তুমি। আবার ধরো তুমি তোমার পরিবারকে নিয়ে একটা রেস্টুরেন্টে খাইতে গেছো, সবাই অনেক খুশি, হঠাৎ করে গ্যাস লাইনের বিস্ফোরণে সবাই মারা যাবে, শেষ তুমি। আবার ধরো তুমি ঠিকঠাক নিয়ম মেনেই গাড়ি চালাচ্ছ, কিন্তু কোনো এক ধনীর নেশাগ্রস্ত জানোয়ার সন্তান আসে তোমাকে মারে দিয়ে চলে যাবে, তোমার লাশটাও খুঁজে পাওয়া যাবে না, শেষ তুমি। আবার যখন তুমি সঠিক কথাগুলো বলতে যাবে, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলবে, আয়নাঘর তোমাকে স্বাগতম জানাবে, শেষ তুমি। তোমার ছোট ভাই বোন স্কুলে পড়তে গেছে, হঠাৎ করে তুমি শুনলে যে প্রশিক্ষণরত জেট বিমান বিধ্বস্ত হয়ে পড়ছে স্কুলের উপর। ছোট বাচ্চাগুলা যারা অনেক স্বপ্ন নিয়ে স্কুলে পড়তে যায়, সেই ছোট বাচ্চাগুলা লাশ হয়ে ঝলসে পড়ে আছে, শেষ তুমি। সমস্যাটা আসলে কোথায় বস? সমস্যাটা এই সিস্টেমের মধ্যে। অনেক বছর ধরে একটা সিস্টেম ক্রিয়েট করা হয়েছে যেখানে জনগণ জাস্ট কাঠের পুতুল। এইখানে সাধারণ মানুষ মারা গেলে কারো কোনো যায় আসে না। একটা শোকাহত পোস্ট আর মৃতের পরিবারকে কিছু অনুদান করার মাধ্যমে এখানে জীবনের মূল্য পরিশোধ করা হয়। আমি দেখলাম মিহির জিকে নামে একটা পেজ থেকে এই ঘটনাকে কেন্দ্র করে বিসিএস এর জন্য নতুন কিছু প্রশ্ন আপলোড করা হয়েছিল, যে বিমান কবে বিধ্বস্ত হয়, বিমানটার মডেল কি, পাইলটের নাম কি। এই তো আমাদের এডুকেশন সিস্টেম, এইগুলাই মুখস্থ করো সবাই, খুব গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ বিসিএস এ আসবে। কিন্তু বস, সময় তো চলে আসছে, এমনি মাথা নত করে থাকলে তো হবে না। উপরওয়ালা আমাদেরকে বানাইছে সৃষ্টির সেরা জীব হিসেবে, তাই এই মাথা শুধু নত হবে উপরওয়ালার কাছেই। অনেক তো হইছে, দেশটা যে এইভাবে শেষ হয়ে যাচ্ছে, সবাই বলতেছে যে বাইরে চলে যাবে, কিন্তু আমি তো যাব না। আমি বলি আরো একটা বার চেষ্টা করি সবাই মিলে, যেন এই দেশটা মাথা তুলে দাঁড়াইতে পারে, যেন এই গরিব দেশের মানুষগুলা দুই বেলা ভালো মতো খাইতে পায়, যেন এরা অসুস্থ হইলে একটু উন্নত চিকিৎসা পায়, এই দেশে জন্ম হওয়া প্রত্যেকটা শিশু যেন প্রকৃত অর্থে মানুষ হইতে পারে। আমাদের লাগবে মেহরিন চৌধুরীর মতো কিছু মানুষ, যিনি আগুন দেখে ভয় পাওয়া বাচ্চাগুলাকে বলছিল দৌড়াও, ভয় পাইও না, আমি আসি। তিনি নিজে প্রায় এইট্টি পার্সেন্ট দগ্ধ হয়ে গেছেন, কিন্তু নিজের জীবন উৎসর্গ করে প্রায় বিশ জনকে তিনি এই সিচুয়েশন থেকে বের করছেন। এইরকম কিছু মানুষের দরকার এই দেশটার, যারা নিজের স্বার্থের ঊর্ধ্বে যায় মানুষের জন্য কাজ করবে। অনেকে বলতেছে যে পাইলটকে রাষ্ট্রীয় সম্মাননা দেয়া হইল, কিন্তু মেহরিন চৌধুরীকে কেন রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হইল না? মরেই তো গেছে মানুষটা, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে, এই দোয়া করি আমরা। এইসব দুনিয়াবি সম্মাননার থেকে আল্লাহ পাক ওনাকে অনেক বেশি সম্মাননায় সম্মানিত করুক, এই দোয়া করি আমরা। আমি জাস্ট ভাবতেছি এগুলা কেমনে কি হইলো ভাই, কেন হইলো, এই ছোট বাচ্চাগুলা কি দোষ করছিল? একটা কথা মনে রাখবে boss, life is too short to wait. কত কি চিন্তা করি আমরা, আমাদের কত প্ল্যান ফিউচার নিয়ে, এইটা করব সেটা করব, কিন্তু কালকে সকালবেলা আমরা ঘুম থেকে উঠবো কিনা এইটার গ্যারান্টি কিন্তু আমাদের কাছে নাই। অতীতের আফসোস আর ভবিষ্যতের মোহ আমাদের বর্তমানটাকেই নষ্ট করে ফেলে। আর যখন বুঝি যে আমরা ভুল করতেছি, তখন অনেক দেরি হয়ে যায়।
তাই নিজের মধ্যে কিছু চাপে রাখিও না বস, যেটা ভালো লাগে সেটা আজকেই করো, আজকে বাঁচতে শিখো, কারণ উপরওয়ালা আমাদের কাকে কখন ডাকবে আমরা কিন্তু কেউ জানি না। বেলা ফুরাবার আগে আমরা এমন কিছু করে যাব যখন আমরা থাকবো না, আমাদের সেই কাজগুলো থাকবে ইনশাআল্লাহ। আর নামাজকে কখনো কালকের জন্য ফেলে রাখবে না, নিজের ভালো হয়ে যাওয়াটাকে কখনো কালকের জন্য পেন্ডিং রাখবে না, কারণ কাল তোমার জীবনে আসবে কিনা এটা কিন্তু আমরা কেউ জানি না বস। আল্লাহ পাক আহত সবাইকে দ্রুত সুস্থতা দান করুক, এই দোয়া করি আমরা সবাই। We will fly high together ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে।